আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইয়া ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা আসছি জনমত নেওয়ার জন্য, রাস্তায় ঘাটে বিভিন্ন জায়গায় মানুষদেরকে জিজ্ঞেস করতেছি যে আসলেই বর্তমান যেহেতু পরিস্থিতি জানেন সবাই, সামনে নির্বাচন, আমরা তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব কিছু দেখেছি, এবার আমরা হুজুরদেরকে দেখতে চাই।
জি।
এখন ইনশাল্লাহ আপনি কি আল্লাহর রহমতে হুজুরদেরকে পছন্দ করেন কিনা, ভোট কোথায় দিবেন একটু জানতে চাই।
জি, ইনশাল্লাহ।
ইসলামের পক্ষে দিবেন ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ ইসলামের পক্ষেই হবে।
জি, আলহামদুলিল্লাহ।
যেহেতু আমাদের দেশ ইসলাম প্রিয় দেশ, এই জন্য ইসলামের পক্ষেই হবে ভোট।
প্রিয় দেশ। জি। যাক, আলহামদুলিল্লাহ। আওয়ামী লীগ, বিএনপি তো আপনারা দেখছি, বিগত দিন দেখছি না?
জি, জি।
তো এখন আমরা হুজুরদেরকে যদি একবার দেখতে পারি, আশা করি দেশের রূপরেখা চেঞ্জ হয়ে যাবে, ঠিক না?
জি।
তো আপনাদের মতো যুবকরা যদি ইসলামের পক্ষে আসেন, ইনশাল্লাহ অবশ্যই বাংলা জমিনে ইসলামী হুকুমত কায়েম করা সম্ভব।
জি, জি।
তো ভোট দিবেন তো ইসলামের পক্ষে ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ।
হাত পাখায় ভোট দিবেন, চরমোনাই পীর সাহেব চরমোনাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ পাক কবুল করুক, আল্লাহ পাক আপনাদের কবুল করুক, দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুরব্বী, আপনি দেশের যে অবস্থা এখন, এইবার সামনে নির্বাচনে ভোট কাকে দিবেন নিয়ত করছেন ইনশাল্লাহ?
আমি এবার নিয়ত করছি, আমগো ইসলামের বিপক্ষে যারা আছে এদেরকে আমরা, আমরা যারা ইসলামের বিপক্ষে আছে এদেরকে আমরা ভোট দিব না।
একটু জোরে বলুন। ইসলাম, হ্যাঁ, রাইট, হ্যাঁ,
এদেরকে আমরা ভোট দিব না, কারণ আমগো মসজিদ মাদ্রাসা বহু ভাঙ্গা লাইছে। এটার লাগি আমরা অনেক আন্দোলন করছি মসজিদের লেগে, কারণ আমগো ইসলামের লেগে, ইসলামের যখন ধ্বংস করে দিতেছে তখন আমরা এটার কথা কওয়ার জন্য আমরা যা করছি করার জন্য হাসিনায় আমগো করছে কি, গুলি গালি কইরা আমরা কথা কইলে আমগো গুলি কইরা আমগো উড়াই দিছে।
হ্যাঁ।
উড়াই দেওয়ার পরে আমরা তাও আমরা গুলি খাইছি, নির্যাতন হইছি, অনেক কিছু হইছি, হওয়ার পর আমরা মানে ইসলামের পক্ষ ছাড়ি।
যাক, আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
তাহলে আমরা এইবারকার নিয়ত রাখছি, যদি আমরা ভোট দিতে পারি, তাহলে ইসলামের পক্ষে যারা থাকবো এদেরকে ভোট দিব।
যাক, আলহামদুলিল্লাহ। যতদিন বাইচা থাকবো, যতদিন শরীরে রক্ত থাকবে, ইসলামের পক্ষে ভোট দেবো, ইসলামের পক্ষে থাকবো। নিয়ত করতে পারো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভোট হাত পাখায় দিবা তো আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
তো দেশবাসীকে বলো, তাহলে একটু সামনে আসো, বলো যে আমরা আগে বুঝি না, এখন আমরা হাত পাখায় ভোট দিব ইনশাআল্লাহ।
আমরা আগে বুঝি না, এখন থেকে হাত পাখায় ভোট দিব আমরা। ইসলামের সাথে আছি।
ইনশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ। দেশবাসী, আমি বলতে চাই যে ওনাদেরকে বোঝানো হয়েছে, আসলে অনেক ভাইরা বোঝে না, আমরা তো মুসলমান সাদাসিধা, অনেকে বোঝে না। আমরা ভাবি যে নামাজ পড়ার এবাদত, রোজা রাখা এবাদত, হজ যাকাত দেওয়া এবাদত, এটাই আমরা ভাবি। আসলে ইসলামের পক্ষে ভোট দেওয়া যে একটা বড় এবাদত, কারণ কি, আপনার ভোটের দ্বারা যারা ক্ষমতা আসবে, আসার পরে তারা আইসা আল্লাহর বিরুদ্ধে যত আইন করবে, প্রত্যেকটা আল্লাহ বিরোধী আইন করার যত গুনাহ হবে, সব ভাগ কিন্তু আপনার আমলনামায় চলে আসবে। অতএব এই আল্লাহর বান্দারা নিয়ত করছে, যতদিন বাইচা থাকবে ইসলামের পক্ষে ভোট দেবে, ইসলামের পক্ষে কাজ করবে। আমি আহ্বান করব, আপনারাও ইসলামের পক্ষে এগিয়ে আসুন। আমরা তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি বারবার দেখেছি, তো দেখিয়ে তো এরকম না। একবার, একবার, শুধু একবার হুজুরকে দেখেন, একবার হুজুরকে ভোট দিয়ে ক্ষমতায় আনেন। যদি হুজুররা উল্টাপাল্টা করে, নেক্সট টাইম আমি নিজে হুজুরকে পক্ষে তো কথা বলবোই না, বরঞ্চ হুজুরদের বিরুদ্ধে কথা বলবো ইনশাআল্লাহ। একবার সুযোগ দেন, এই আহ্বান সকল করতেছি। এই বলে আমি শেষ করছি, বিদায় নিতেছি। বিদায়ের পথে বলতেছি, বেশি বেশি like, comment, share করেন, যাতে মানুষ জানতে পারে, বুঝতে পারে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।